হাই বন্ধুরা, আজকে একটা পাতি নিয়েছি। এটা হচ্ছে 5 সুতোর পাতি। আমি 4 ইঞ্চি মতো নেবো, 5 আঙুল নিলে 4 ইঞ্চি মতো হয়ে যায়। দুটো টুক করব, দুটো চিপিং করব, তার জন্য 5 আঙুল করে নিলাম। এবারে এটা মেশিনে কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে গাড়ির পাতি ভাঙা, এটা হচ্ছে ইস্পাত। এটাকে আমি এখান থেকে 4 ইঞ্চি মতো নিচ্ছি আর মাঝে মাঝে হাফ হাফ করে কেটে দিচ্ছি ফলাগুলো করার জন্য। দেখতে থাকুন। আমার পাতিটাকে গোল করা হয়ে গেল, এটা এবার মাথা হবে। এরপর আমি ঝালিয়ে নেবো ইস্পাতের টুককে। ইস্পাতের টুকগুলো আমি আগেই করে রেখেছি, সেটা দেখানো হয়নি। ইস্পাতের টুকটাকে আমি গোলটা দিয়ে ঝালিয়ে নেবো।
বন্ধুরা, এইটা আমাদের এখানে চিপিং নামে পরিচিত। এইটা হচ্ছে রাজমিস্ত্রিদের অস্ত্র। যখন নতুন ঘর হয় তখন ছাদে যে প্লাস্টার হয় তখন একটু করে দাগ করলে ভালো হয়, আর সেই দাগ করার জন্যেই এইটা ব্যবহার হয়। এভাবে ছাদে ঠুকে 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 দাগ করা হয় যাতে প্লাস্টারটা ধরে থাকে, সেই জন্য করা। এটার নাম চিপিং, আর একবার বলে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।